আসলে কাজ পাইতে হলে বিরক্ত করতে হয়। অনেক সময় আমরা ভুলে যাই। আপনি ফুলি রয়েছেন, চেয়ারম্যানের জন্য এত কষ্ট করলাম, কই আমাদেরকে তো রাস্তাঘাট দিচ্ছে না, আপনাকে যাইতে হবে। ওনারা যেরকম সবসময় আমাদেরকে বিরক্ত করে, ওরকম বিরক্ত করলে এখানে আরো বেশি মনে হয় কাজ হতো। আর ম্যাম, আর বিরক্ত করাটা এটা আমি সহনীয়, এটা আমি সইতে পারি। আমি নির্বাচিত জনপ্রতিনিধি, আপনারা আমাকে ভোট দিয়েছেন এগুলো করার জন্য। সুতরাং এগুলো বিরক্ত করাটা আপনাদের অধিকার, আবদার না। আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন বা যারা ভোট দেন নাই তারাও যাবেন। যারা ভোট দেন নাই, ভোট সবাই যদি আমাকে দিত তাহলে তো আমি ফেরেশতা হয়ে যেতাম, নাউজুবিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি প্রথমেই লজ্জিত এবং দুঃখিত, এই ছোট্ট একটা রাস্তার জন্য এতগুলো লোক আসে এখানে কষ্ট করছেন, আমি বিব্রতও বটে। এখানে আমাদের আজলাপাড়া তরুণ একতা সংঘ কর্তৃক আয়োজিত আজকের এখানে রাস্তা উদ্বোধন উপলক্ষে মহতী আয়োজনের সম্মানিত সভাপতি এবং তরুণ একতা সংঘের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ এবং এখানে উপস্থিত আছেন আমাদের নির্বাচিত ইউপি সদস্য জনাব নাসির উদ্দিন, মনোয়ারা বেগম, আমাদের জাতীয় পার্টির সম্মানিত উপজেলার সভাপতি আফসার উদ্দিন সহ সম্মানিত সর্বস্তরের উপস্থিতি, বিভিন্ন শ্রেণী পেশার উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি বেশি কথা বলবো না। এসিল্যান্ড সাহেবকে আমার রুমে বসাইয়া আমি 10 মিনিট ছুটি নিয়ে চলে আসছি। উনি একটা মোবাইল কোর্ট পরিচালনা করছেন, উনি স্টাম্প লিখতেছেন, আমি এই মুহূর্তে ওই অবস্থায় চলে আসছি। নাহলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, একটু দেরিতে আসার জন্য আপনারা কষ্ট পেয়েছেন, হয়তো বৃষ্টিও আসবে। আমি প্রথমেই বলবো আপনাদেরকে যে কাজটা, যে সুযোগটা আমরা দিয়েছি, 6 এবং 5 নম্বর ওয়ার্ডের ব্যাপারে নাসির মেম্বার সাহেব কালকেও বলেছেন, আজকেও বলেছেন, গত পরশুদিনও বলেছেন। আপনাদেরকে দাঁতপাড়া না নিয়ে আমরা এখানে একটা কেন্দ্র করে দিয়ে আপনারা অনেক সুখে শান্তিতে সুন্দরভাবে স্মার্ট কার্ড নিতে পারছেন। এটার জন্য আমি এবং সবাই সহযোগিতা করছেন। আর যে রাস্তাটা কালো হয়েছে, এটা আমরা ঢালার মুখ থেকে, হিয়াকো থেকে দিয়েছিলাম। প্রিন্সিপাল জহুর সাহেব, কাজী সেলিম সাহেব, জলিল সাহেব সাক্ষী আছে, ওনারা গিয়ে আবার বলছে আপনারা ওদিক থেকে না দিয়ে রাস্তাটা এদিক থেকে দেন। পরে আবার আমার পকেট থেকে প্রায় 40 থেকে 50 হাজার টাকা খরচ করে আবার রিএস্টিমেট করে, প্রথম এস্টিমেট বাতিল করে এদিক থেকে আমি এস্টিমেট করে এদিক থেকে করেছি। যাই হোক, ভোট কম বেশি পেয়েছি, হয়তো মনের দুঃখ আপনাদেরও আছে, আমারও ভুল থাকতে পারে। কিছু কিছু লোকের কারণে আমার ভোট কমছে, ওই লোকগুলো আমরা অ্যাভয়েড করতেছি। যাই হোক, আপনারা সহযোগিতা করবেন। এটা আমি যতটুকু বুঝতে পারতেছি, এখান থেকে মসজিদ পর্যন্ত দেওয়া এটা ফরজ, নফল না, সুন্নত না। এটা একদম মসজিদের নামাজে যাওয়ার সময় এটা করতে হবে। আর 4000 কত কিলোমিটার বলছে, এটা যদি আমরা একদম এই বছরে করতেও না পারি, আমরা আজলাপাড়া অন্তত গ্রামে ঢুকে দেওয়ার চেষ্টা করবো, আরো দুই ধাপ দিয়ে। গ্রামটাতে ঢুকে গেলে পরে আমরা করবো। আর এদিকে ইলিয়াস মামা আছে আমাদের বিএনপি, উনিও সম্মানিত আমাদের চেয়ারম্যান প্রার্থী, এদিকেও আমাদের করতে হবে। তাহলে আপনারা খেয়াল করুন, এদিকে তিনটা রাস্তা, এক জায়গা থেকে তিনটা রাস্তা তিন দিকে করতে হবে একটা ওয়ার্ডে। তাহলে আমি সকালে রত্নপুর নামাজ পড়ছি, দুপুরে ওখানেও একটা বরাদ্দ দিতে হচ্ছে 50,000 টাকা। সব জায়গায় যেখানে যাই সেখানে দিতে হচ্ছে। আমি তো আর জিনের বাদশাও না, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে টাকাও দিয়ে রাখে নাই। সুতরাং আপনাদেরকে ভাবতে হবে যে আমি এমপি লেভেলও না, আমি চেয়ারম্যান, আমার একটা সীমাবদ্ধতা আছে। তারপরও 6 নম্বর ওয়ার্ডের মানুষও, ভোটারও কম, ওয়ার্ড ছোট, বেশি ব্রিজ কালভার্ট নাই, অন্য ওয়ার্ডের চেয়ে কম। যেমন 5 নম্বর ওয়ার্ডে সাতটা ব্রিজ কালকে আমি পরিদর্শন করছি, সাতটা ব্রিজ একটা ওয়ার্ডে হচ্ছে, তো ওখানে অনেক কাজ হচ্ছে, এখানে একটু কাজও কম হয়েছে। আমি বলবো এখানে কাজ তুলনামূলক কম হয়েছে, কালো রাস্তাটা ছাড়া আর বেশি কাজ আমরা করতে পারি নাই। আকবরপাড়ার যে ব্রিজটা, আকবরপাড়া, শান্তিরহাট, আমার আর সন্দীপপাড়া ব্রিজ, তিনটা ব্রিজ আমরা দিয়েছি। এই তিনোটা ব্রিজ একদম ডিপিপি হয়েছে, একনেকে যদি অনুমোদন হয়েছে। এখন এগুলো টেন্ডারে যাওয়ার জন্য আমরা অনুমোদন যদি হয়, টেন্ডারে চলে যাবে। এই আকবরপাড়া ব্রিজ, শান্তিহাটের পাশে যে ব্রিজটা এবং ওই যে গুচ্ছগ্রামের পাশে সন্দীপপাড়া যে ব্রিজটা, এই তিনটা বড় বড় ব্রিজ যদি আমরা করতে পারি, তাহলে আমার এখানে আর বড় সমস্যা থাকবে না। আর এই রাস্তাটা আমাদের বেশি উৎসাহিত দিয়েছে, আমি ক্লাবে টাকা দিতে পারি নাই, আমাদের এলজিএসপি থেকে ক্লাবে টাকা দেওয়ার কোনো সুযোগ ছিল না। তারপর আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, সচিব বলছে এটা না, আইনগতভাবে আমরা পারি না। ওনারা ক্লাবে আমি প্রথম কমিটমেন্ট দিয়েছিলাম, ওনারা দাবি দিয়েছেন এই রাস্তাটা। আমি গতকাল, আপনি খেয়াল করছেন, পরশু দিন আমরা 10 লক্ষ টাকা উদ্বোধন করছি, কোথায় কাজ চলতেছে হিয়াকো, ওখানে আমি দাঁড়াই এরকম প্রতিশ্রুতি দিছি, ওনাদের ক্লাবে দাঁড়াইয়ে প্রতিশ্রুতি দিছি এই রাস্তাটা আমরা করব। ওনারা আমাকে দুই একবার মনে করাই দিছে এবং বিরক্তও করছে। আসলে কাজ পাইতে হলে বিরক্ত করতে হয়, অনেক সময় আমরা ভুলে যাই। আপনি ফুলি রয়েছেন, চেয়ারম্যানের জন্য এত কষ্ট করলাম, কই আমাদেরকে তো রাস্তাঘাট দিচ্ছে না, আপনাকে যাইতে হবে। ওনারা যেরকম সবসময় আমাদেরকে বিরক্ত করে, ওরকম বিরক্ত করলে এখানে আরো বেশি মনে হয় কাজ হতো। আর মেম্বার সাহেব বলে, কিন্তু মেম্বার সাহেব একটা শুনছি মেম্বার সাহেব আগামীতে যাবে না, আপনারা ধরে রাখবেন, এই ধরনের লোক দরকার। এটার বাজেট আমরা, আমি একটু গ্যারান্টি দিয়ে বলি, আপনার খবর নিয়েন, এখানে সবার জানাশোনা আছে। এই বাজেট যেটা নাসির মেম্বার করতে, এটা পাইতে আরো 3 মাস সময় লাগবে কমপক্ষে বরাদ্দটা পাইতে। টাকা চলে আসছে, এস্টিমেট করবে, টেন্ডার হবে, আরএফকিউ হবে, এটা ওয়ার্ক অর্ডার হবে, আর্নেস্ট মানি জমা হবে, সবগুলো মিলাইয়া সম্পূর্ণ বিল পাইতে 3 মাস সময় লাগবে। কিন্তু ওনারা বলছে কাজটা করে ফেলেন, যেহেতু আমাদের ক্লাবের ছেলেপেলেগুলো বলতেছে ওনারা চলে যাবেন, তো ওনারা সহ আজকে আমরা রাস্তাটা উদ্বোধন করব, এদিকেও আমরা কিছু করে দেবো, এদিকেও কিছু করব। আর এটা আমরা যতটুকু পারি, অন্তত না পারলেও আজলাপাড়া গ্রামে ঢুকে দেবো ইনশাল্লাহ। আর যে ব্রিজটা আছে, এই ব্রিজটা তো আমরা করছি, এই ব্রিজটা আমরা শহীদ আহমদ শাহ সড়ক আমরা করছি, শহীদ আহমদ শাহ সড়ক কিন্তু আমরা করছি। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব ছিল কাজী সিরাজ সাহেব, হয়তো তখনকার বরাদ্দ ছিল না বা উনি এত বেশি করতে পারে নাই, আমি ওনার বদনামি করবো না, কিন্তু আমরা করে দিছি। আমরা যতগুলো ব্রিজ করেছি, স্বাধীনতার 40 বছরে এতগুলো ব্রিজ হয় না। আমি হিসাব করছি আমার আমলে 65টা ব্রিজ করেছি দাঁতমারাতে। আমি নির্বাচনের আগে সবগুলো ব্রিজকে আমরা রং করে দেবো, তখন এগুলো চোখে পড়বে। এই যে 144 ফুট লম্বা ব্রিজ করতেছি আমরা জিলতলি, 105 ফুট করতেছি আমরা শাহিন চৌধুরীর বাড়ির পাশে, ওই রাস্তাটার কাজ চলতেছে 32 কোটি টাকা। সুতরাং এখানে একটা সামান্য সিঙ্গেল সোলিং পাইলে আপনারা মনে করতেন পদ্মা সেতু পাইছেন। আর বিরক্ত করাটা এটা আমি সহনীয়, এটা আমি সইতে পারি। আমি নির্বাচিত জনপ্রতিনিধি, আপনারা আমাকে ভোট দিয়েছেন এগুলো করার জন্য। সুতরাং এগুলো বিরক্ত করাটা আপনাদের অধিকার, আবদার না। আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন বা যারা ভোট দেন নাই তারাও যাবেন, যারা ভোট দেন নাই, ভোট সবাই যদি আমাকে দিত তাহলে তো আমি ফেরেশতা হয়ে যেতাম, নাউজুবিল্লাহ। সবাই আমাকে ভোট দেবেন তা কোনো কথা না, অত কেউ দিয়েছেন কেউ দেন নাই, এইবার দেন নাই আগামীতে দেবেন, আগামীতে দেন নাই এইবার দেবে। এখন নুরুল আলম সাহেব মনে করছে আগামীবার, গতবার এত পাইছে এবার এত ধরে রয়েছে, কিন্তু আমি যদি ওইদিকে আমার কমে এদিকে বাড়বে, আবার প্লাসে মাইনাসে সমান সমান, প্লাসে মাইনাসে সমান সমান, প্লাসে মাইনাসে সমান সমান। উনি মনে করছে আমার তো আগে 1600 আছে, না আগের থেকে কমে যাবে, আমার ওদিকে কমবে এদিকে বাড়বে, আমি এবার এদিকে চাপতেছি, এদিকে বেশি চাপতেছি, এবার কাজও বেশি করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখেন আমার জন্য, সবচেয়ে বেশি কাজ এই ওয়ার্ডে করবো ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমার জন্য দোয়া করবেন। নির্বাচনে একটা জিনিস মনে রাখবেন, কিছু পাইতে হলে কিছু দিতে হবে, পৃথিবীতে গিভ এন্ড টেক। আপনারা ভোট কম দিচ্ছেন সেটা আমি কিছু মনে করি না, আগামীতে একটু দোয়া করবেন, মনে রাখবেন। আমি যতটুকু পারি আমার সাধ্য মতো পাঁচ ওয়াক্তর এক ওয়াক্ত আজান হবে মাগরিবের, যতটুকু পারি আমি এই ওয়ার্ডে কাজ বেশি করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।